প্রভাষক রায়নের নেতৃত্বে শ্যামপুর ইউনিয়নের বিএনপির অঙ্গ সংগঠনের বিভিন্ন নেতাকর্মীরা ঈদ পূর্ণমিলনী আজকের যে মোটরসাইকেলের শোভাযাত্রা অনুষ্ঠিত হয়েছে, এটার মূলত কারণ কি?
MS নিউজকে ধন্যবাদ। ঈদুল আজহার উপলক্ষে শ্যামপুর ইউনিয়নবাসী যে ঈদের তৃতীয় দিন আজকে যে শোভাযাত্রা আয়োজন করেছে, মূলত হচ্ছে সবার সাথে সম্পৃক্ততা, সবার সাথে দেখা সাক্ষাৎ করা এবং সবাইকে ঈদ মোবারক জানানো এবং ঈদের বার্তা সবার কাছে পৌঁছে দেওয়া।
র্যালিটি মূলত শ্যামপুর ইউনিয়নের সব গ্রাম ঘুরে শহরের দিকে যাবে।
হ্যাঁ, র্যালিটি মূলত শ্যামপুর ইউনিয়নের প্রত্যেকটা গ্রাম যাওয়ার পরে আমার নেতা মাসুদুরের কাছে যেয়ে আমরা ঈদের শুভেচ্ছা জানাবো।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আমরা দেখতে পাচ্ছি যে মেহেরপুর সদর উপজেলার প্রভাষক রায়নের নেতৃত্বে যুগ্ম আহ্বায়ক সদর উপজেলার তার নেতৃত্বে বিশাল একটি র্যালি শ্যামপুর ইউনিয়নের বিভিন্ন গ্রাম ঘুরে শহরের দিকে অগ্রসর হয়েছে এবং আমরা রয়েছি সরাসরি লাইভে এবং আপনাদের এতক্ষণ দেখানোর চেষ্টা করলাম। আমরা এতক্ষণ সরাসরি আপনাদের লাইভে এই মদনা বাজার থেকে দেখানোর চেষ্টা করছি এবং আমরা এতক্ষণ ছিলাম লাইভের সাথে। তো আপনারা যে যেখানে আছেন সরাসরি আমরা এতক্ষণ আপনাদের দেখানোর চেষ্টা করলাম MSS নিউজের মাধ্যমে। বিশাল একটি র্যালি অনুষ্ঠিত হচ্ছে শ্যামপুর ইউনিয়নের যুগ্ম আহ্বায়ক বিএনপির নেতা সদর উপজেলার প্রভাষক রায়নের নেতৃত্বে র্যালিটি বিভিন্ন গ্রাম ঘুরে শ্যামপুর ইউনিয়নের সদর মেহেরপুর পৌরসভার সাবেক এমপি জনাব মাসুদের অফিসের দিকে রওনা হয়েছে। তো যারা দেখছিলেন এতক্ষণ আমাদের এই লাইভটি, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো আমরা শেষ করব। মদনা বাজার গ্রাম। ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠান বেলতলাপাড়া শ্যামপুর ইউনিয়নের কর্মীদের উদ্যোগে মোটরসাইকেল র্যালি অনুষ্ঠিত হচ্ছে এবং আমরা দেখতে পাচ্ছি তারা বিভিন্ন গ্রাম শ্যামপুর ইউনিয়নের প্রদক্ষিণ করে শহরের দিকে এগিয়ে যাবেন এবং আমরা আছি সরাসরি।